Hello friends, welcome to my channel children TV. আজ আমি তোমাদের বিভিন্ন শীতকালীন সবজির নাম বাংলায় এবং ইংরেজিতে বলবো। মটরশুঁটি। মটরশুঁটিকে ইংরেজিতে বলে পি। বিট। বিটকে ইংরেজিতে বলে বিটরুট। গাজর। গাজরকে ইংরেজিতে বলে ক্যারট। রাঙা আলু। রাঙা আলুকে ইংরেজিতে বলে সুইট পটেটো। বাঁধাকপি। বাঁধাকপিকে ইংরেজিতে বলে ক্যাবেজ। মূলা। মূলাকে ইংরেজিতে বলে র্যাডিশ। ফুলকপি। ফুলকপিকে ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার। পালং শাক। পালং শাককে ইংরেজিতে বলে স্পিনিচ। ধনে পাতা। ধনে পাতাকে ইংরেজিতে বলে কোরিয়ান্ডার লিভস। ব্রোকলি। ব্রোকলিকে ইংরেজিতে বলে broccoli. Thanks for watching. Please subscribe my channel.